জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে যে বিষয়টা বলবো, পাখিদের দেওয়া সংকেত। খুব পরিচিত পাখি, যে পাখিগুলো আমাদেরকে বেশ কিছু সংকেত দেয়, ভালো সংকেত। আর সেই সংকেতগুলো পেলে আমাদের জীবনে পরিবর্তন আসে, আর্থিক পরিবর্তন আসে, আর্থিক উন্নতি আমরা দেখতে পাই। কিন্তু এই সংকেতগুলো জানতে হবে, বুঝতে হবে কীরকম ধরনের সংকেত। আমরা তো জানি না যে কেমন সংকেত পেলে আমাদের জীবনে ভালো হবে আর কেমন সংকেত পেলে আমাদের জীবনে খারাপ হবে। সেগুলো জানা কিন্তু খুব দরকার। আর জানার পরে আপনারা অবশ্যই এই কাজটা করবেন। কি কাজ? আপনাদের ইষ্ট দেবতার নাম স্মরণ করবেন, ইষ্ট দেবতার পুজো অর্চনা করবেন, তাকে জানাবেন আপনার মনের কথা, আপনার মনের যেটা ইচ্ছে। তিনি এই সংকেতগুলো আমাদের জন্য পাখিদের মাধ্যমে দিচ্ছেন, পশুদের মাধ্যমে দিচ্ছেন, খারাপ সংকেতও তিনিই দিচ্ছেন। তিনি সতর্ক করে দিচ্ছেন আমাদেরকে। আমরা যদি একটু সতর্ক হয়ে যাই, আমরা অনেক বিপদের হাত থেকে কিন্তু রেহাই পেয়ে যেতে পারি। তাই সেরকমই কটা পাখির কথা বলবো আর কটা পশুর কথা বলবো। সঙ্গে থাকুন। আর আপনাদের যদি আমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আমি তাহলে প্রেরণা পাবো। আমি এমনি সচরাচর বলি না, কিন্তু এই ভিডিওয় আমার আজকে বলতে ইচ্ছে করলো তাই বললাম। এবার আমি শুরু করব পাখিদের দিয়ে। প্রথম যে পাখিটার কথা বলবো সেই পাখিটা হচ্ছে কাক। কাক আমাদের জন্য কিরকম ভাবে ভালো সংকেত নিয়ে আসে শুনুন তবে। কাক যখন আপনার বাড়িতে আসবে, তখন যদি কোনো খাবারের টুকরো মুখে করে নিয়ে আসে, আর সেই খাবার আপনার ছাদে বসে বা আপনার উঠানে বসে, আপনার পাঁচিল আছে পাঁচিলে বসেছে, বা আপনার সামনে আপনার নিজের গাছ আছে সেই গাছে বসেছে, বসে খাবারের টুকরো খাচ্ছে, সেটা যে কোনো খাবার হতে পারে, মাছ হতে পারে, মাংস হতে পারে, পাউরুটি হতে পারে, রুটি হতে পারে, বিস্কুট হতে পারে, কোনো গাঠিয়া হতে পারে, যে কোনো খাবার বসে খাচ্ছে আর আপনি সেই দৃশ্য নিজে চোখে দেখলেন, খুব শুভ জানবেন আপনার জন্য। আগামী দিনে আপনি যা কাজকর্ম করবেন সমস্ত কাজেই সফল হবেন।
তাই আপনাকে করতে হবে কি, ইষ্ট দেবতার নাম জপ করতে হবে। তাঁরই দেওয়া এই সংকেত আপনি পেলেন আর আপনার জীবনে উন্নতি হবে। যাতে করে আপনার জীবনে উন্নতি আসে সেই চেষ্টা তো আপনাকে করতে হবে, তাই না? এরপর যে সংকেতটার কথা বলবো সেই সংকেতটা হচ্ছে, আপনি হয়তো আপনার বাড়ির ছাদে গেছেন বা আপনার উঠোনে আপনি বসে আছেন বা আপনি দাঁড়িয়ে আছেন, এরকম অবস্থায় ঝাঁকে ঝাঁকে কাক এসে আপনার কাছে বসছে, আবার উড়ে যাচ্ছে, বসছে আবার উড়ে যাচ্ছে, এরকম করছে। মানে একভাবে বসে থাকছে না, বসছে আবার উড়ে চলে যাচ্ছে। পাঁচটা ছটা আটটা দশটা কাক এরকম করছে। এই দৃশ্য আপনি দেখছেন, এটা কিন্তু খুব ভালো আপনার জন্য। আপনার আগামী দিনে অর্থ হাতে আসবে, কোথা থেকে আসবে, কিভাবে আসবে আপনি জানেন না, কিন্তু আপনি যদি ব্যবসা করছেন, ব্যবসার মাধ্যমে আপনার হাতে আগের থেকে অনেক বেশি রোজগার করলেন, অনেক বেশি টাকা হাতে চলে এলো, এরকম ঘটনা করতে পারে। বা কোনো সম্পত্তি কারোর কাছ থেকে পেতে পারেন। আর যদি আপনি একটা লটারি কাটেন, সেই লটারির মাধ্যমেও আপনি ধনী হতে পারেন। তাই আমি বলবো একটা লটারি কেটে ফেলবেন ভগবানের নাম নিয়ে, অবশ্যই ভগবানের নাম নিয়ে। তিনি আপনাকে এই সংকেত দিয়েছেন, তাঁরই আশীর্বাদ অবশ্যই দরকার। তাই ভগবানের নাম নিয়ে ভগবানের পুজো অর্চনা করে আপনি একটা লটারি কাটবেন, একটা, বেশি না কিন্তু, অনেক টাকার লটারি কেটে ফেলবেন না ভুল করেও, ভাগ্যে যদি থাকে একটাতেই আসবে। এরপর কাকের দেওয়া যে সংকেতটার কথা বলবো, সেই সংকেতটা হচ্ছে আপনি হয়তো কোথাও যাচ্ছেন, কোথাও যাচ্ছেন, বাজারে হাটে যাচ্ছেন বা কোনো কাজে যাচ্ছেন, অফিসে যাচ্ছেন, ব্যবসার কাজে যাচ্ছেন বা চা খেতে যাচ্ছেন কোথাও কোনো দোকানে, এরকমও হতে পারে। মোট কথা আপনি যাচ্ছেন, আর সেরকম অবস্থায় বা আপনি কোনো শুভ কাজে যাচ্ছেন, সেরকম অবস্থায় আপনার উত্তর দিক থেকে কাক এসে দক্ষিণ দিকে চলে গেল, মানে আপনার উত্তর দিক থেকে এসে দক্ষিণ, আপনারই দক্ষিণ দিকে চলে গেল কাক। এইরকম ঘটনা যদি আপনার সঙ্গে ঘটে, কাক উড়ে এসে এরকম ঘটনা যদি ঘটায়, তাহলে খুব শুভ, খুব মঙ্গল জানবেন। তাহলে আপনার যে কাজে আপনি যাচ্ছেন বা আপনার যে কাজ সম্পন্ন হয়নি, এখনো বাকি আছে, সেই কাজ আপনার সম্পন্ন হবে। আপনি কাজে সম্পূর্ণরূপে সফল হবেন, হবেনই হবেন। আপনার আর্থিক উন্নতি ভীষণভাবে হবে। এই উত্তর দিক থেকে যদি দক্ষিণ দিকে কাক চলে যায়, আপনার দক্ষিণ হস্ত ভীষণ মজবুত হবে, জানবেন। এরপর যে সংকেতটার কথা বলবো, কাক হয়তো আপনার বাড়িতে এসেছে, কখনো আপনি ছাদে গেছেন বা আপনি উঠোনে গেছেন বা আপনি দাঁড়িয়ে আছেন, বসে আছেন, এরকম অবস্থায় একটা দুটো কাক একটা দুটো কাক আপনার কাছে এসে বসছে, আর যেন মনে হচ্ছে কাকটা খুব ক্ষুধার্ত, আপনার তাকে দেখে মনে হচ্ছে কাকটা খুব ক্ষুধার্ত, তাকে অবশ্যই কিছু ছড়িয়ে দিন, সে খেলে আপনার উন্নতি অবশ্যই হবে। হ্যাঁ, এবার আমি যে পাখিটার কথা বলবো সেই পাখিটা হচ্ছে শালিক পাখি বা চড়ুই পাখি। কিরকম ভাবে সংকেত নিয়ে আসে এই শালিক বা চড়ুই? যদি ঝাঁক ঝাঁকে ঝাঁকে এসে আপনার গৃহে আসে, একটা দুটো নয়, মানে ঝাঁক আমি বলছি, এক ঝাঁক কিচিরমিচির কিচিরমিচির করতে করতে আপনার গৃহে এসেছে, আপনার আঙিনায় বসেছে, আপনার ছাদে বসেছে, এরকম যদি হয় ঘটনা ঘটে, তাহলে জানবেন খুব শুভ। বাসা করতে যাচ্ছে এমন না, এসে যদি কিচিরমিচির করে আসে যদি, তাহলে জানবেন ভীষণ শুভ, ভীষণ ভালো সংকেত আপনার জন্য। আগামী দিনগুলো আপনার জন্য খুব ভালো হবে। আগামী দিনগুলোয় আপনি আপনার পরিবারের লোকজনদেরকে নিয়ে খুব সুখে শান্তিতে দিন কাটাতে পারবেন। এমনকি আপনার প্রতিবেশীদের সঙ্গেও আপনার ভালো সম্পর্ক তৈরি হয়ে যাবে। আপনি খুব ভালোভাবে মাথা উঁচু করে দিন কাটাতে পারবেন। এরকম ঘটনা যদি তিন চার দিন পর পর ঘটে যায়, খুব ভালো জানবেন। এরপর আমি যে পাখিটার কথা বলবো সেই পাখিটা হচ্ছে পেঁচা। কিন্তু এখানে পেঁচা দু রকমের হয়, একটা কাল কালো পেঁচা আর একটা সাদা পেঁচা। এই কালো পেঁচা যদি আপনার গৃহে আসে, বিশেষ করে রাত্রিরে, আর এসে যদি ডাকে, হয়তো আপনার ছাদে বসেছে, আপনি তখন ঘুমিয়ে মানে ঘুমিয়ে আছেন, ডাক শুনতে পেলেন পেঁচার ডাক, এটা কিন্তু ভালো লক্ষণ না। বা কালো পেঁচা এসে আপনার গাছে বসেছে, গাছে বসে ডাকছে, এটা কিন্তু ভালো লক্ষণ না। আপনি সতর্ক হয়ে যাবেন। আগামী দিনে যদি কোনো ভালো কাজ করার ইচ্ছা থাকে, একটু সময় নিয়ে নিন, একটু ধৈর্য ধরে সময় নিয়ে নিন, নিয়ে একটু সময়টা ভালো হলে তারপর সেই কাজে হাত দেবেন। আপনার বাড়িতে হয়তো কোনো অনুষ্ঠান হবে, শুভ অনুষ্ঠান হবে, এরকম ধরনের কোনো কাজ হবে, তাহলে আপনি করবেন কি, একটু পরে করবেন, সেই মুহূর্তে সেই সময়ে করবেন না, কিছুদিন যাক তারপরে করবেন, যদি সম্ভাবনা থাকে সেটা করবেন অবশ্যই। এরপর আমি বলবো সাদা পেঁচার কথা। সাদা পেঁচা অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো। সাদা লক্ষ্মী পেঁচা যদি আপনার গৃহে এসে বসে, অনেক সময় বাড়িতে ঢুকে পড়ে, জানেন তো, বাড়িতে ঢুকে পড়ে বসতে যায় ওরা, আর ওরা শান্ত চুপ করে বসে থাকে, ওরা ডাকে না বেশি। সাদা পেঁচার ডাক শোনা যায় না চট করে। সাদা পেঁচা আপনার হয়তো গাছে এসে বসেছে বা আপনার গৃহে ঢুকে পড়েছে, খুব শুভ জানবেন, খুব ভালো জানবেন। মা লক্ষ্মী আপনার ঘরে স্বয়ং নিজে থাকতে চাইছেন। মা লক্ষ্মী আপনার গৃহে সদা সর্বদা অচলা হয়ে থাকবেন, উনি কোথাও যাবেন না। এই সাদা পেঁচা এতটাই শুভ, এতটাই মঙ্গলের। আপনি অবশ্যই যদি কখনো আপনার সঙ্গে এরকম ঘটনা ঘটে, ওই যে বললাম বাড়িতেই হোক বা আপনার উঠানেই হোক বা আপনার গাছেই হোক, যদি আপনি সাদা পেঁচা দেখে থাকেন, তাহলে অবশ্যই মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন। খুব সুন্দর করে মা লক্ষ্মীকে ফল ফুল মিষ্টি নৈবেদ্য দিয়ে খুব ভালো করে মন প্রাণ ভরে মা লক্ষ্মীর পুজো করবেন। তাহলে আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। আপনার শত্রুও যদি থাকে, সেই শত্রুও আপনার মিত্র হয়ে যাবে। এই সাদা পেঁচা এতটাই শুভ, এতটাই মঙ্গলের। এরপর আমি যে পাখিটার কথা বলবো, সেই পাখিটা হচ্ছে টিয়া পাখি। টিয়া পাখি অনেক সময় চলে আসে, এসে গাছে বসে, ছাদে হয়তো বসে না, কিন্তু যদি গাছপালা থাকে, আপনাদের যদি গ্রামের দিকে বাড়ি হয় বা আপনার হয়তো পাশ সামনে জায়গা আছে, গাছ আছে, আম গাছ আছে, সুপুরি গাছ আছে, নারকেল গাছ আছে, গাছে এসে যদি বসে টিয়া পাখি, তাহলেও কিন্তু খুব শুভ জানবেন। ওই টিয়া পাখিকে কিন্তু ধরতে যাবেন না।
আর ধরা তো যাবে না, অত সহজ নয়। গাছে এসে বসলো, আবার উড়ে গেল, এরকম ঘটনা যদি আপনার সঙ্গে দু তিনবার ঘটে, আপনি দেখছেন যে টিয়া পাখি আপনার বাড়িতে বারবার আসছে, খুব শুভ, খুব মঙ্গলের জানবেন। যদি সম্ভব হয় আপনি টিয়া পাখি কিনে নিয়ে এসে পুষতেও পারেন, তবে সবসময় খেয়াল রাখবেন জোড়া পাখি পোষার, তাহলে বেশি সুখ আসে সংসারে জোড়া পাখি পুষলে। আর যদি টিয়া পাখি এরকম আপনার বাড়িতে এসে যায়, আপনার জীবনে অর্থ আসবেই আসবে, অর্থ সুখ আপনি পাবেনই পাবেন। আপনি যদি আপনার হাতে টাকা পয়সা নেই, আপনি অভাবের মধ্যে দিন কাটাচ্ছেন, আর যদি এরকম দেখেন তাহলে মা লক্ষ্মী আপনাকে ধরা দিচ্ছেন, আসবে আমার আপনার গৃহে টাকা পয়সা। তাই আপনাকেও বলবো অবশ্যই পুজো অর্চনা করবেন মা লক্ষ্মীর। আপনার যেমন সাধ্য সেরকম নিয়ে সামান্য অল্প কিছু ফল প্রসাদ, অল্প কিছু মিষ্টি ফুল নিয়ে পুজো করবেন মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করবেন, ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে করবেন, তাহলেই মা লক্ষ্মী আপনার গৃহে ধরা থাকবেন। আপনার গৃহে সুখ আসবেই আসবে। আপনার যে অভাব চলছিল সেই অভাব কেটে যাবে। এরপর আমি যে পাখিটার কথা বলবো সেই পাখিটা হচ্ছে ময়ূর। ময়ূর আমরা সচরাচর তো দেখি না, কিন্তু হয়তো কোথাও আপনি গেছেন, এরকম জায়গায় গিয়ে হঠাৎই দেখলেন একটা ময়ূর। আপনার জীবনে জানবেন ভীষণ উন্নতি, ভীষণ উন্নতি, আপনি কল্পনাও করতে পারছেন না আপনার জীবনে এতটাই উন্নতি আসবে। আপনি যে কাজ ছোবেন সেই কাজ সোনা হয়ে যাবে। আপনি অবশ্যই পদক্ষেপ নেবেন। দেখুন, বসে থাকলে হয় না, এই সংকেতগুলো পেলে নিজেকে কিছু করতে হবে। কিছু করলে আপনি তার দ্বিগুণ লাভ পাবেন আপনার ভাগ্যের জোরে, আপনার এই সংকেতের জোরে। জানেন তো, এমনিতে কিন্তু অনেক সময় দেখা যায় যে অল্প খেটে অনেক টাকা পয়সা অনেকে রোজগার করছে, আর অনেক খেটে অনেক খেটেও টাকা পয়সার মুখ দেখতে পাওয়া যাচ্ছে না। এরকম ঘটনা মানুষের সঙ্গে হামেশাই ঘটে। কিন্তু এরকম ধরনের সংকেতগুলো পাওয়ার পরে দেখবেন আপনি যদি নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে আপনার ইষ্ট দেবতা স্মরণ করেন, তাকে জানান আপনার কথা, আপনার মনের ইচ্ছা পূরণ করবেন তিনি।
আর আপনার ভালো হবে, আপনার সুখ স্বাচ্ছন্দ্য সংসারে আসবে, পরিবারে সকলকে নিয়ে আপনি হাসি খুশি মনে দিন কাটাতে পারবেন। এরকম সংকেত পেলে অবশ্যই সাদরে গ্রহণ করুন, তাহলেই কিন্তু উন্নতি আসবে। তাই জন্যই আমি আপনাদেরকে প্রথমেই বললাম, এগুলো জানলে আপনাদের লাভই হবে। হ্যাঁ, এখানে আমি কাকের আর একটা সংকেতের কথা বলে দিতে চাইছি, আমার মনে এসে গেল। সকালে ঘুম থেকে ওঠার পরে আপনারা যদি কাক দেখেন আপনার বাড়ির সামনে, ঘুম থেকে উঠেছেন, ওঠার পরেই কাক দেখলেন, এরকম যদি দু তিন দিন চার পাঁচ দিন এরকম ঘটনা আপনার সঙ্গে ঘটে, উঠেই কাক দেখছেন, এটাও কিন্তু খুব শুভ সংকেত জানবেন, খুব ভালো সংকেত। আপনার রাস্তা পরিষ্কার হয়ে যাচ্ছে, আপনার যে বাধা বিপত্তিগুলো চলছিল সেই বাধা বিপত্তি সম্পূর্ণরূপে কেটে যাচ্ছে, ভগবান কাটিয়ে দেবেন এই সংকেতের মাধ্যমে। তাই এই সংকেতও কিন্তু ভালো, ভয় পেয়ে যাবেন না যেন যে কাক দেখে ফেললাম সকালে ঘুম থেকে উঠেই, না, কাক দেখা ভালো। হ্যাঁ, এবারে আমি আপনাদেরকে যে পশুগুলোর কথা বলবো বলছিলাম, পশুগুলোর কথা বলে দিই। প্রথমেই যে পশুটার কথা বলবো সেই পশুটা হচ্ছে শূকর। দেখুন, আপনারা শুনে হয়তো অবাক হচ্ছেন যে শূকর তো আসেই না, দেখা যায় না, কিন্তু আছে শূকর, এখনো কিন্তু শূকর আছে। আগেকার দিনের মতো হয়তো অতভাবে নেই, কিন্তু আছে। শূকর দেখা যায়, এমনকি শূকর শহরেও দেখা যায়, আনাজ সবজি মার্কেটে শূকর দেখা যায়। তো এরকমই হয়তো জায়গায় আপনার বাড়ি, আপনার হয়তো খোলা বাড়ি, শহরেই হোক বা গ্রামেই হোক, তো সেরকম অবস্থায় তো শূকর আপনার বাড়িতে ঢুকে পড়েছে, এটা কিন্তু অশুভ সংকেত। শূকর যেখানটায় ঢুকবে আপনি শূকরটাকে তো তাড়িয়ে দেবেন, আর শূকর যেখানে ঢুকেছে সেখানটা একটু গোবর জল ছড়িয়ে দেবেন বা গঙ্গা জল ছড়িয়ে দেবেন, তাহলে অমঙ্গলটা কেটে যাবে। শূকর বাড়িতে ঢুকে পড়া শুভ লক্ষণ নয়। এরপর আমি যে পশুটার কথা বলবো সেই পশুটা হচ্ছে বিড়াল। বিড়াল সচরাচর খুবই দেখা যায়, বিড়াল প্রত্যেকের বাড়িতেই আসে। আর যখন বাচ্চা হয়, বাচ্চা দেবে বিড়াল, সেই সময় বাড়িতে এসে সিঁড়িতে বেশিরভাগ উঠে যায় দেখা যায়, বা কোনো নিরাপদ জায়গা খোঁজে বাচ্চা দেবার জন্য।
বাড়িতে বাচ্চা দেওয়া শুভ, কিন্তু এখানে একটা কথা আছে, বিড়াল যদি আপনার বাড়িতে বাচ্চা দিয়ে তার দু তিন দিন পর হাওয়া হয়ে যায়, মানে চলে যায় বাচ্চা ফেলে রেখে, তাহলে কিন্তু চরম অমঙ্গল, চরম ক্ষতি জানবেন। বাচ্চা হয়তো দূর থেকে দেখছে বাচ্চাগুলোকে, কিন্তু বাচ্চাগুলোর কাছে আসছে না, বাচ্চাগুলোকে দুধ খাওয়াচ্ছে না, খুব খারাপ। তাই সাবধান থাকবেন। তাই আমি বলি কি, যাতে বিড়াল বাড়িতে না বাচ্চা দেয় সেদিকটাও খেয়াল রাখা দরকার। কারণ বাচ্চা দেওয়া ভালো, বাচ্চা দেওয়ার পর যদি চলে যায় তাহলে তো চরম অমঙ্গল, তাই না? এটা তো খারাপ, সংসারে চরম দারিদ্রতা নেমে আসবে, অভাব নেমে আসবে, সুখে শান্তিতে থাকতে পারবেন না বিড়াল যদি এরকম ঘটনা ঘটে। আর যদি মরে যায় বাচ্চাগুলো, তাহলে তো খুবই ক্ষতি, খুবই অমঙ্গল। এরকমটা যেন না হয়। হ্যাঁ, এবার আমি যে পশুটার কথা বলবো সেটা হচ্ছে কুকুর। কুকুর যদি আপনাকে দেখে ঘেউ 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 করতেই থাকে, তাহলে কিন্তু ভালো লক্ষণ নয়। আপনার মধ্যে নেগেটিভিটি আছে, তাই কুকুর আপনাকে দেখে এরকম করছে। সতর্ক থাকবেন, নিজেকে একটু বদলানোর চেষ্টা করবেন। পশুরা আমাদেরকে এভাবে সংকেত দেয় তো, তাই এগুলো বুঝতে হয়। কিন্তু কুকুর যদি আপনাকে দেখে লেজ নাড়ায়, তাহলে খুব ভালো জানবেন, খুব শুভ জানবেন। কুকুর যদি আপনার বাড়িতে এসে জল পান করে, খুব ভালো, খুব শুভ। আপনার পোষা কুকুরই হোক বা আপনার বাইরের কুকুরই হোক, আপনি কখনো একবার দেখতে পারেন ট্রাই করে, যেটা আমি বলবো বলছি আর কি। একটা রুটি কুকুরকে দেবেন, কুকুরটা যদি ওই রুটিটাকে খুব ভালোভাবে তৃপ্তির সঙ্গে খেয়ে নেয়, আনন্দের সঙ্গে খেয়ে নেয়, যেন মনে হবে সে কি পেয়েছে, অমৃত খাচ্ছে, তাহলে জানবেন খুব ভালো, খুব শুভ, খুব ভালো জানবেন। আপনার জীবনে পরিবর্তন আসবে ভীষণভাবে, আর্থিক পরিবর্তন, আপনি কোটিপতিও হয়ে যেতে পারেন।
আর যদি কুকুর ওই রুটিটাকে নিয়ে নাড়ে চাড়ে, শুঁকছে, খাচ্ছে না, একটুখানি খেলো রেখে দিল, এরকম যদি করে তাহলে কিন্তু খুব অশুভ লক্ষণ জানবেন। এই সংকেত আপনার জন্য ভালো নয়, আপনার আর্থিক ক্ষতি হয়ে যাবে, আপনার টাকা পয়সা জলের মতো বেরিয়ে যেতে পারে। তাই সাবধান থাকবেন। অবশ্যই আপনারা আপনাদের ইষ্ট দেবতার জপ করবেন, তাকে জানাবেন, তিনি রক্ষা করবেন এরকম যদি ঘটে। আর কুকুর যদি আপনাদের বাড়িতে এসে, বাইরের কুকুর, আমি পোষা কুকুরের কথা বলছি না, কুকুর যদি বাড়িতে এসে বাচ্চা দেয় আপনার বাড়ির আশেপাশে হয়তো কোথাও দু তিন দিন ধরে আছে, আপনার বাড়ি থেকে যাচ্ছে না, একদম নড়ছে না, এরকম হলে আর যদি বাচ্চা দিয়ে দেয় তাহলে কিন্তু আপনার জন্য ভালো সংকেত, আপনার সুখ আসবে, শান্তি আসবে সংসারে, আপনার পরিবারে সুখ খবর আসবে, খুব ভালো, এটা জানবেন। হ্যাঁ, এবার আমি বলবো যারা কুকুর বাড়িতে পোষেন বা কুকুর হয়তো বাইরের কি কুকুর আপনার বাড়ির পোষা কুকুরের মতো হয়ে গেছে, আপনার কাছে খায় দায় থাকে, কুকুরকে কুকুরের মতো রাখবেন, মানে তার জন্য আলাদা ব্যবস্থা করে রাখবেন। সেই কুকুর যেন কখনো আপনার ঠাকুর ঘরে ঢুকে না পড়ে, আপনার ঠাকুরের বাসন কোসনে মুখ না দিয়ে দেয়, আপনার ফল প্রসাদে মুখ না দিয়ে দেয়, আপনার বিছানায় না ওঠে, এইটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমি বলছি না কুকুর পোষা খারাপ, কুকুর পুষুন, অবশ্যই পুষুন, কিন্তু তাকে তার মতো ব্যবস্থা করে রেখে দিন। এইরকম হলে কিন্তু ঠাকুর ঘরে বা ঠাকুরের স্থানে যদি কুকুর ঢুকে পড়ে খুব অমঙ্গল জানবেন, ভগবান খুব অসন্তুষ্ট হবেন, ভগবান আপনার গৃহ ছেড়ে চলে যেতেও পারেন, মা লক্ষ্মী চঞ্চল হয়ে যাবেন, মা লক্ষ্মী চঞ্চল হয়ে কিন্তু আপনার গৃহ ছেড়ে চলে যাবেন। আপনার গৃহে কলহ বিবাদ লেগেই থাকবে, ঝগড়া অশান্তি লেগেই থাকবে। কুকুর যদি কখনো ঠাকুর ঘরে ঢুকে পড়ে, ঠাকুরের বাসন কোসনে মুখ দেয়, ফল প্রসাদে মুখ দেয়, তাহলে জানবেন আপনার বাড়িতে কলহ বিবাদ লেগেই থাকবে। আপনার বিছানায় যদি কুকুর ওঠে, এগুলো কিন্তু খেয়াল রাখবেন। কুকুর খারাপ না, আমি খারাপ বলছি না, অবশ্যই কিন্তু মাথায় রাখবেন। এরপর আমি যে পশুটার কথা বলবো সেটা পাখির মতো দেখতে, কিন্তু তাকে পশুই বলা হয়।
তা হচ্ছে চামচিকে, বাদুড়েরই একটা প্রজাতি। বাদুড়ও কিন্তু পশু, বাদুড় মোটেই পাখি নয়। এই পশুও কিন্তু আমাদের জন্য খুব খারাপ সংকেত বয়ে আনে। এই চামচিকে যদি আপনার বাড়ির কোনো ঘুলঘুলিতে বাসা বেঁধে ফেলে, মারাত্মক ক্ষতি হয়ে যাবে, গৃহে অকাল মৃত্যু পর্যন্ত চলে আসতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, খেয়াল রাখবেন। চামচিকে যদি আপনাকে লাথি মারে, অবশ্যই স্নান করে নেবেন, অবশ্যই, যখনই হোক, সন্ধ্যার সময়তে হলেও স্নান করে নেবেন। আর চামচিকে যদি বাসা বেঁধে থাকে, সেই বাসাকে ভেঙে দেওয়ার চেষ্টা করবেন, তাড়িয়ে দেবার চেষ্টা করবেন। বাদুড়ও যদি কখনো আপনার গৃহে বাসা বেঁধে থাকে, বাদুড়কেও কিন্তু তাড়িয়ে দেবার চেষ্টা করবেন। মোটেই গৃহে ভালো জিনিস নয়, মঙ্গল নয়, ভীষণভাবে অমঙ্গল নিয়ে আসে এই পশু। তাহলে আজকে আপনাদেরকে অনেক কিছুই জানালাম, আপনারা জানলেন। আশা করছি আপনারা এই সংকেতগুলোর মাধ্যমে উপকৃত হতে পারবেন, লাভবান হতে পারবেন। তাহলে আজকে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।